জোরে, আর জোরে। পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে নাফরমানি পাওয়া যায় রে দোস্ত, পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে নাফরমানি পাওয়া যায়। এই জন্য আল্লাহ রসুল জানা দেন, পাঁচ শ্রেণীর মানুষরে আমি অপছন্দ করি, কিয়ামতের ময়দানে আমি সাফাত করব না। কয় শ্রেণীর মানুষকে সাফাত করবে না? এক নম্বর বলেন দেখি, এক নাম্বার মুশরিকুন, যারা শিরক করবে তাদেরকে আল্লাহ রসুল সাফাত করবে না, আল্লাহ তাদের পছন্দ করবে না, আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামে পাঠায়া দিবে। কোন মানুষটা? জোরে বলেন কোন? জোরে বলেন মুশরিক, শিরককারী। জোরে বলেন শিরককারী। আমরা তো শিরক করি না হুজুর, তাহলে আমাদের ভয় নাই। কে বলে শিরক করো না? আরে খাজা বাবার দরবারে গিয়া এবার মেয়ে হয়েছে তিনটা, চতুর্থবারে গিয়া বাবার কাছে কয়, ও বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না রেলগাড়ি, এবার আইসি আমি কিন্তু জায়গা মতো তিনটা হইছে মেয়ে, এবার যদি চতুর্থটাও মেয়ে হয় তাহলে তো জামাই তালাক দিয়া দিবে, তাহলে অবস্থা খারাপ হবে, একটু প্যাডের জন্য কি হয়? এটা কি কথা কথা সেরে? হুজুর আমরা তো মহিলা না, তাহলে আমরা কেমনে? আমরা তো তাহলে এই মিয়া আছে কি নাই, কিভাবে আছে দেখা দেয়। আমার ভাইরা এই যে কিছুদিন আগে কি গেছে, পূজা গেছে, আমরা বলতাম তখন অনেক মানুষই বলতো কয় পূজার সময় বৃষ্টি হয়, আছে কি নাই? আপনি এদিকে বলে পূজার সময় বৃষ্টি হয়, এই কথা বললে শিরক হয়। কেন শিরক হয় রে দোস্ত? বলেন দেখি, মূর্তি বৃষ্টি দেয় নাকি আল্লাহ দেয়? ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, বৃষ্টি দেয় কে? জোরে বলেন কে? এই যে চাদরওয়ালা ভাই, কেবল ওয়াজ স্টার্ট করতে চাই, কেন চলে যান রে ভাই? আপনার এদিকে, আমার দিকে, তোমাদের কিন্তু এখন আগ্রহটা বেশি আছে, এখন কিন্তু কমে নাই, আগ্রহটা কমাও না। আপনার এদিকে বিড়িখোর কেউ আছে? বিড়ি নেশা ধরে? আরে দোস্ত বিড়ি খাস না রে দোস্ত, তোর পা দইরা বলি বিড়ি খাস না, কারণ বিড়ি খাইলি না জাহান্নামের আগুন তোর কলিজায় চালাই জ্বালাইলি। কারণ হইল কিয়ামতের ময়দানে জাহান্নামে দিবে, সর্বপ্রথম শাস্তি শুরু হবে আগুন দ্বারা। তুই যদি প্রথমেই দুনিয়া আগুন স্টার দেস, তাহলে জাহান্নামের আগুন স্টার দিলি। যাকে বিড়ির অজন্য সময় করবো না, এখন খেয়াল করেন। এক নাম্বার মুশরিক।
তাহলে আমরা এই যে বৃষ্টি কে দেয়? জোরে বলতো, বৃষ্টি কে দেয়? বৃষ্টি দেয় আল্লাহ। তাহলে এই যে বললেন যে পূজার সময় বৃষ্টি হয়, পূজায় বৃষ্টি হয়, কি হয়? বলতে হবে বৃষ্টির সময় পূজা হয়। কি হয়? ওই সময় তো বৃষ্টির সময়। কি বলতে হবে? বৃষ্টির সময়। আর একটা শিরকের কথা বলি, তাহলে বুঝবেন যে শিরকের কোন জায়গায় গেছে। আমার মতো হুজুরও শিরক করে, এই কথার মধ্যে গিয়া কেমন কয় হ্যালো আসসালামু আলাইকুম, কয় ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো দোস্ত? কয় ভালো আছি। কয় তোর বউটা কেমন? কয় ভালো আছি। ছেলে মেয়ে কয় সবাই ভালো। সংসার কেমন চলে? কয় সব ভালো। তাহলে ঠিক আছে আসিস বেড়াইতে বউরে নিয়ে। কয় ঠিক আছে দোস্ত ভালো থাকিস, রাখি, আসসালামু আলাইকুম। বলে কি বলে? কি কয়? ভালো থাকিস বলে কি বলে না? বললে একটু জোরে বলেন, বলে কি বলে না? এই যে ভালো থাকিস, ভালো রাখা, ভালো রাখা কার দায়িত্ব? জোরে বলেন। ভালো রাখার দায়িত্ব আল্লাহর। কেউ যদি বলে ভালো থাকিস দোস্ত, ভালো থাকার ক্ষমতা আমার নাই, অসুস্থ হওয়ার ক্ষমতা আমার নাই, ভালো রাখা অসুস্থ করা কার দায়িত্ব? বলেন দেখি। তাহলে যারা বললে ভালো থাকিস দোস্ত রাখি আসসালামু আলাইকুম, সাথে সাথে শিরক হয়ে গেল, মুশরিক হয়ে গেল। তাহলে হুজুর কি বলবো? বলতে হবে আল্লাহ ভালো রাখুক, রাখি আসসালামু আলাইকুম। জোরে বলেন ঠিক আছে নি? আল্লাহ ভালো রাখুক, রাখি আসসালামু আলাইকুম। আর বলবেন না ভালো থাকিস, ভালো থাকিস বললে কি হয়ে যায়? শিরক হয়ে যায়। শিরক করলে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জাহান্নামে দিবে, আল্লাহ রসুলও তাদেরকে সুপারিশ করবে। এই আমি কিন্তু বাম পাশটা এখনো ঠিক করতে পারি। এই ছেলে, তোর কি হয়েছে? এই পরিবেশটা ঠিক করতে বহুত টাইম লাগে। আর কোরআন হাদিস আমার জোর করে শোনার দরকার নেই। আপনার শুন শোনাইতে হবে, আমার এরকম ইয়ে নাই, আপনার না আসলে আজ শোনাবো। তাহলে এক নাম্বার মুশরিক, দুই নাম্বার আসেন, দুই নাম্বার সাহিবুল বিদআত, বিদআতকারীরা, বিদআত যারা করবে, বিদআত যারা করবে তাদেরকে রাসূল কিয়ামতের দিন চিনবে না, বলবে সুহকান সুহকান লিমা গায়্যারা বাদি, যারা আমার দ্বীনকে পরিবর্তন করছো তাদেরকে আজকে সুপারিশ করব না, চলে যাও। আমার ভাইয়েরা কিভাবে বেদাত বুঝবো? বলে কোরআন এবং সুন্নায় যেটা নাই হাদিসে নাই, কিন্তু ইবাদত হিসাবে আমার ভাইরা ইবাদত মনে করে নতুন নতুন জিনিসকে ইবাদত মনে মনে করে আমরা করি, এমন জিনিস আছে না নাই? আমার ভাইরা বলেন দেখি, রসুলের রওজায় যারা গিয়েছেন তারা বলেন দেখি রসুলের রওজায় কি আগরবাতি আছে, মোমবাতি আছে, বলেন আতর আছে, দান বাক্স আছে, টাকা দেয়, আগরবাতি নাই? আছে।
আগরবাতি নাই, মোমবাতি নাই, টাকা দেওয়া নেওয়া নাই, তাহলে কেন তুমি এত বড় পিসাব হইছো? তোমার দরবারে মোমের বাতির গাঁটটি ঢুকাইতে হবে, আগরবাতির গাঁটটি ঢুকাইতে হবে। কেন রো, কেন গো, এগুলো কেন করতে হবে? এগুলো সব হইল বেদাত। চিল্লা বলেন ঠিক কি ঠিক না বন্ধু? ও বন্ধু রে, এবার এই দলের কিছু লোক আছে দেখবেন, আছে না নাই? খাজার নামে মাজার দিয়া দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টানা চিনি নাই? আছে? দাড়ি টুপি নাই কবদে, আছে কিছু চুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল। জোরে বলেন ঠিক কি? যদি না বলেন তাহলে বুঝবো ওই দলের, তাহলে আমার যাইতে মনে হয় সাইজ করব। আমার ভাইয়েরা আছে কি নাই? আমার ভাইয়েরা নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল। দাড়ি টুপি নাই কবদের, আছে কিছু চুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল। ওরা দেখবেন নামাজও পারে না, ওরা কয় নামাজ জীবনে একবার। কথা কয় না। যদি ঠিক বলি তাহলে ঠিক করেন, না করলে বল হুজুর এই কথা কইলেন কি লেগে? বোঝেন নাই কথা? সত্য বললে সত্যের পক্ষে থাকে, বোঝেন নাই কথা? আল্লাহু আকবার, আল্লাহ। নামাজ রোজা নাই কবদে, আছে কিছু চুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল। জোরে বলেন ঠিক কি? নামাজ রোজা পড়ে না কো, হাদিস কোরআন শেখে না কো, পড়ে না কো আল কোরআন, দিনে করে বন্ডামি আর রাত্রে মারে। জোরে কর না বলে দিন মারে দিনে করে, আরে ভুলে গেলাম আমরা কইতে কইতে দিচ্ছেন নি। তাহলে কোন আমার দিনে করে বন্ডামি আর রাত্রে মারে, এগুলির লগে থাকা যাবে না। আসেনি জড়া জেডি বেড়া বেড়ি আসেনি নাই? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এরা দেখবেন এগুলো প্রমোট করার জন্য। এটা রাগ হলো নাকি? রাগ হয়ে রওনা দিছে?
এই আপনি কথা বলেন, আপনি কথা বলেন, আপনি কথা বলেন, এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। আচ্ছা, আমি কি আপনাদেরকে বিরক্ত করতেছি? অপ্রয়োজনীয় কথা বলতেছি? যদি প্রয়োজনীয় কথা বলি তাহলে উঠা বসা করবেন, এটা কেমন কথা? আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে, ডাকাতে নিয়ে এসে আপনি নাই, আপনি চলে যেতেছেন গা, তাহলে কেমন হইলো? আরে কেমন মেহমান হইলো, মেজবান হইলো, আপনি চলে যাইবেন গা। আপনি তো বাইন্দা রাখা দরকার। আমার আমার উচিত ছিল এখানে একটা দড়ি রাখা, নিয়ে বাইন্দা খামের লোক বাইন্দা রাখা দরকার। আমার দাওয়াত দিয়ে আপনি কই যান? আল্লাহ একবার বলেন। ভাই, আপনি কেউ আওয়াজ করেন না, আওয়াজ করেন না, একদম আওয়াজটা বন্ধ করে দেন। আর আধা ঘন্টার জন্য আওয়াজটা বন্ধ করে পারবেন না ইনশাআল্লাহ? আওয়াজটা বন্ধ করতে পারবেন না? আমি মূল আলোচনা যাইতেই পারিনি, এদিক সেদিক কথায় আমার টাইম চলে গেছে, মূল আলোচনা যেতেই পারিনি। আমার ভাইরা দেখবেন এই প্রমোট করার জন্য আবার কিছু লোক আছে, আছে না? এগুলি কি আবার হুজুর আছে কিছু নামদারি হুজুর, বুঝলেন? এরা দেখবেন কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমরা কি কম? মিয়া আমাদের দলে ভর্তি হও, কিরামান কাতিবিন জানাইবো আমরা কোন ল্যাংটা বাবার লোক, আমাদেরকে আর ধরবে না। বলেন নাউজুবিল্লাহ। ল্যাংটা হয় দুই কারণে, একটা হলো ছোট বাচ্চা ল্যাংটা হয় বোঝে না, দুই নাম্বার পাগলে ল্যাংটা হয়। জোরে বলেন ঠিকই ঠিক না? তাহলে পাগলের গোষ্ঠী হয়তো আর না হয় না বালে গো বালেগ হয় নাই। তাহলে কয় নাম্বার গেলাম? সাহেবুল বিদা। পাঁচ শ্রেণীর লোকরে আল্লাহ রাসূল সাবাত করেন। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার বেদাতকারী, তিন নাম্বার আসেন আল হাকিমুল যালিম, জুলুমকারী বাদশাকে আল্লাহ কি করবেন না, সাহায্য করবে না, রাসূল কি করবে না, তাকে সুপারিশ করবে, বরং জাটার বাড়ি দিয়া পালানের সুযোগটাও দিবে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? ফিরাউনরে ধরছে পানি দিয়া, আল্লাহ কয় ঘরে ধরলাম, ইঁদুরের গাড়াও পাবি না, গর্ত পাবি না, খুঁজা। এবার দাদার বাড়ির কাছে, দাদার বাড়ির কাছে গিয়া বাড়ি কর। জোরে বল ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, এই দেশ আলেমদের দেশ, আলেমদেরকে তোমরা কথা বলতে দাও নাই। আমি পাঁচ বছর পর্যন্ত আমার ভাইরা কানসাট, আমার ভাইরা রাজশাহীতে যেতে পারি নাই। এই অপরাধ ছিল, কোরআনের কথা বলা এটাই অপরাধ ছিল, একটা কথা অপরাধ ছিল এটাই। জালেমদের বিরুদ্ধে কথা বলেছি, চোরদের বিরুদ্ধে কথা বলেছি, গুন্ডাদের বিরুদ্ধে কথা বলেছি, ধর্ষণকারীদের বিরুদ্ধে কথা বলেছি। এই জন্য এরা কথা বলতে দেয় নাই, কারণ ওরা ধর্ষণও করেছে, ওরা চুরিও করেছে, ডাকাতিও করেছে, লক্ষ লক্ষ নয়, হাজার হাজার কোটি টাকা বাংলার জমিন থেকে খালি করে বিদেশে পাঠাইছে। চিল্লা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, বিভিন্ন সময় তোমরা রূপ ধারণ করো, কখনো আনসারের রূপ ধরো, কখনো এমন রূপ ধরো, আবার নতুন করে ইসকনের রূপ ধরছ। ইসকন আর দাদা বাবুয়া যা বলো না কেন, এই বাংলার জমিনে ইসকনের ঠাঁই নাই। কোন হিন্দু বাবুদের এই দেশে কর্তৃত্ব চলবে না। এই দেশে থাকতে হলে আলেমদের কথা, মুসলমানের দেশ, মুসলমানদের ম্যান্ডেটকে আমার ভাইরা মেনটেন করে চলতে হবে। আলেমদেরকে মাইনাস করে এই দেশে কাউরে চলতে দেওয়া হবে না। চিল্লা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, দাদার দেশ থেকে এই দেশে যতই ষড়যন্ত্র করো না কেন, এই দেশে আলেমরা ওই ইন্ডিয়ার ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেবে না। এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, আবার যদি মাতৃভূমি রক্ষা করার জন্য আমার ভাইরা যদি যুদ্ধে ডাক দেওয়া হয়, যুদ্ধ করার জন্য কে কে তৈয়ার আছেন হাত তুলে দেখা। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার ভাইরা, বলতেছিলাম জালেমদের কোনো রক্ষা নাই, কে নাই। জালেমদের এক্সাম্পল দেওয়ার সুযোগ আমার হইতেছে না, খালি কষে কষে যাইতেছি, বুঝেন? কারণ আমার জালেমদের এক একটা এক্সাম্পল দিলে বিস্তারিত বললে আপনারা বুঝতেন, খালি ইশারা ইশারা কষে কষে মারতেছি। তারপরেও দেখবেন যারা মুনাফিকের বাচ্চা আছে, দেখবেন ওদের কলিজায় গিয়া আঘাত করতেছে। আমার ভাইরা, ও বন্ধু, চার নাম্বার হইল কুল্লু গালিন, প্রত্যেক ওই জালেম, প্রত্যেক ওই অপরাধকারী যারা নিজে অপরাধ কইরা অন্যদেরকে কি করবে, হামলা করবে, নিজে মামলা দিবে অন্যের উপরে, আছে না নাই? সমাজে এমন কিছু লোক আছে অন্যায় করবে, নিজে দোষ দিবে আর একজনের, আছে কি নাই? তাহলে এই চার পাঁচ নাম্বার আসেন, অমাইয়ুকাদ্দিবু বিশ-শাফাআহ, যারা শাফাআতকে অস্বীকার করবে তারা কি পারবে না কিয়ামতের দিন শাফাআত পাবে না। ও দোস্ত, আপনি কষ্ট হইতেছে নাকি সাইরে দিব? আমি সাইরে দিলে কে কে খুশি আছেন হাত তোলেন দেখি। কেউ খুশি নাই? আমি আর একটু ওয়াজ করি, এটা কে কে চান দেখি হাত তোলেন দেখি এবার। আল্লাহ একবার, সবাই রাজি আছে তাহলে আর একটু করি আজ। এই ছেলেরা, তোমাদের কিন্তু অবস্থা বেশি ভালো না, একটু ঠিক হবে।
আমার ভাইরা, বন্ধু বানাইতে হলে কাকে বন্ধু বানাবেন? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, চারটের উপদেশ দিয়েছেন। আমি টাইম হয়তো পাবো না। আলী রাদিয়াল্লাহু আনহু উপদেশ দিয়েছেন চারটে, কেউ যদি একটা উপদেশ গ্রহণ করতে পারে সে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। হযরতে হাসান বসরি উপদেশ দিয়েছেন চারটা, কিন্তু আমার টাইম নাই। আমার ভাইয়ের এক নাম্বার উপদেশটা দুইটা হয়তো এক দুইটা বলি আপনাদেরকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফিহি, কেউ যদি আল্লাহকে বন্ধু বানায় আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর দুই নাম্বার হলো ওমান আরাদা মুনিসান ফাল কুরআন ইয়াকফিহি। তোমরা এদিকে সেদিকে কথা বলো না, এদিকে খেয়াল করবে, কোরআনকে কেউ যদি মহব্বত করে কোরআন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহকে বন্ধু বানাইছে হযরতে আসিয়া। আসিয়াকে বলে, তোর খোদাকে? আমি তো তোর খোদা, তুই নাকি আমারে মানুষ না? ফিরাউন গিয়ে বলে, বলে তোমার কি আমি খোদা মানবো? তুমি তো আমার খোদা হইতে পারো না, তুমি আমার খোদা না। তখন বলছে, কে বলে? এই মিশরের সবাই আমার খোদা মানে, তুই আমার খোদা মানস না? ঠিক আছে। আসিয়ার বাবাকে নিয়ে এসে বলছে, বাবা এসে বলল, মা তুমি যদি ফিরাউনকে খোদা মানো তোমার তো লাভ আছে, সে যদি খোদা হয় তাহলে তোমার পাওয়ার তো কম না, তুমি তো খুদি হইবা, তাহলে তোমারও তো পাওয়ার ভালো, তুমি তাকে মানো। আসিয়া বললেন, বাবা তোমার মেয়ের জামাইকে আমি খোদা মানতে পারি না, আমার খোদা যিনি ওনার খোদাও তিনি, মুসা আলাইহিস সালামের খোদা যিনি আমার খোদাও তিনি। সুবহানাল্লাহ। তোমার যদি মেয়ের জামাই পারে, সূর্যটা আমার আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিকে অস্ত যায়, তোমার মেয়ের জামাই যদি খোদা হয়ে থাকে তাহলে পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে অস্ত করা। ফিরআউনকে বলা হলো, ফিরআউন তো ফাভুইতা, ফিরআউন হাক্কা বাক্কা হয়ে গেছে, আর তো খবর নেই। আর দেখুন জালেমরা যখন না পারে তখন ওরা অ্যাকশনে যায়, কি যায়। এবার ফিরআউন গিয়া আসিয়ারে রাজদরবারে ডেকে এনে দুই হাত দুইটা পেরাকের মধ্যে দিয়া দুই হাতের মধ্যে পেরাক লাগাই দিচ্ছে। এই জন্য ফিরআউন বলেছিল আওতা, পেরাক লাগাই দিচ্ছে। পেরাক লাগাই দিলে গলার মধ্যে সাপ। আর মালিক ডেকে উড়ি মালাকুল মউত রে, তুই যা যা, আমার আসিয়া আমার এমন বান্দি, আমার পছন্দনীয় বান্দি, যা যা যা, ও যতই মুসলিম হোক না কেন এই দেখা দেওয়ার জান্নাতটা কেমন দেখা যায়। এই জন্য পৃথিবীর মধ্যে যারা মুমিন হবে, মুমিন হবে রে দোস্ত, ওদের মৃত্যুর সময় জান্নাত দেখতে দেখতে মালিকের কাছে রওনা দেওয়ার সুযোগ যিনি করে দিবেন তিনি চিল্লে বলেন কি?
এই জন্য দোস্ত আল্লাহরে বন্ধু বানাইতে হবে, দুই নম্বর বন্ধু বানাইতে হবে কোরআনকে। মান আরাদা মুনিসান ফাল কুরআন ইয়াকফি, যে ব্যক্তি কোরআনকে বন্ধু বানাবে কোরআন ওর জন্য যথেষ্ট হয়ে যাবে রে দোস্ত। কোরআনকে বন্ধু বানাও, কোরআনকে বন্ধু বানাও। কোরআন পড়া জানো না, কোরআন দেখো, কোরআনকে মহব্বত করো, কোরআন ওয়ালারে মহব্বত করো। ও দোস্ত, যে ব্যক্তি যখন মারা যাবে রে, আল মাইয়াতু ইযা বুদিয়া ফি কবরিহি, মাইয়াতকে যখন কবরের মধ্যে দেওয়া হবে রে আমার ভাই আসমাউনি আলিহিম, হ্যাঁ দেখা যাবে ওই মাইয়াত ব্যক্তি তার বন্ধুর পায়ের জুতার আওয়াজ শুনে চলে যে যাচ্ছে, তার আওয়াজ শুনতেছে। আমার ভাইরা যাহু মালাকান, দুইজন ফেরেশতা তখন তার কাছে চলে আসবে, ইকদানিহি, তারে বসাইবে, বসায় যাবে, জিজ্ঞেস করে মার রব্বুকা, এই যে প্রশ্ন আরম্ভ হয়ে গেছে, রবের সাথে যদি সম্পর্ক থেকে থাকে, কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে দেখা যাবে সাথে সাথে একজন সাদা কাপড় পরিহিত একজন মানুষ রূপ ধারণ করে লোক আসবে। ওই মাইয়াতের কাছে একজন লোক আসবে, কবরের মধ্যে আর কেউ নাই, একজন লোক এসে উপস্থিত হয়ে গেছে। এবার মাইয়াত বলবে, এই মানামতা তুমি কে? তোমারে তো চিনি না। লা আরিফুকা, তোমারে তো আমি চিনি না, কে তুমি? তুমি বলো দেখি তুমি কে? ওই ব্যক্তিটিকে বলবে আনাল কোরআন, ওই আল্লাহ তাআলার কোরআন, আমি তো তোমার বন্ধু হয়ে কবরের মধ্যে এসেছি, কারণ দুনিয়ার জগতে তুমি আমার বন্ধু বানাইছিলা, এই জন্য তোমার অভয় দে, আমি ততক্ষণ পর্যন্ত তোমার থেকে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত জান্নাতে তোমারে পৌঁছাইতে পারবো। আমার বন্ধুরা, এই জন্য আমার ভাইরা অনেকগুলো কথা বলতে চেয়েছিলাম, আমার ভাইরা আর কিছু কথা নিয়েছিল, যুবকদের কথা বলতেছিলাম। পাঁচ শ্রেণীর মেয়েদেরকে, ছয় শ্রেণীর মেয়েদেরকে বিয়া করবা না, ছয় শ্রেণীর মেয়েদেরকে যদি বিয়া করো শান্তি খুঁজে পাইবা। ছয় শ্রেণীর মেয়েদেরকে বিয়া করলে শান্তি পাওয়া যাবে না। বুড়ারা কইতেছে ওই ওয়াজ দরকার নাই, বিয়া তো কইরে হেলাইছি, বুড়া তো হইছি, এখন আর কি দরকার? না না দরকার আছে, তাহলে বুড়িরেও ভালো বানাইতে পারবেন। জোরে বলেন ঠিক। আবার যুবতীরা বলতে পারে খালি যুবকদের ওয়াজ করবো, তাহলে তো আমরা বাদ করে দেবো, আমাদের কি ওয়াজ? আরে কিছু শ্রেণী, কয় শ্রেণীর যুবক আছে যাদেরকে বিবাহ করা যাবে না? যুবতী বকাইটা যুবক যুবক আছে, কয় শ্রেণী, কয়েক শ্রেণীর বকাইটা যুবক আছে। ওই বকাইটা যুবক বিয়া করলে শান্তি খুঁজে পাওয়া।
বোঝেন নাই কথা? তাহলে বুড়ারা কইবে আমাদের ওয়াজ আছে নি? হ্যাঁ ওয়াজ আছে। শ্বশুর শাশুড়ির ওয়াজ আছে। শ্বশুর শাশুড়ি বলবো সবগুলো দেখছেন নি? একটা একটা বলি, সব তো বলা যেত না, একটা একটা বলি। কিছু দেখবেন শাশুড়ি আছে, এমন শাশুড়ি দাজ্জাল, এমন শাশুড়ি আছে, হ্যাঁ দেখবেন নিজের মেয়ে যদি সাজে, কয় মেয়েটাকে দেখা যায় পরীর মতো, বোঝেন না? আর যদি বেড়ার বউ সাজে, চব্বিশ ঘন্টা খালি সাজ নিয়ে পড়ে থাকে, কপাল পুরা যায়, বলে কি বলে না? অথচ পড়ার দরকার মেয়ে পুত্রবধূরে, আমার পুত্রবধূ অনেক সুন্দর দেখা যায়, ভালো করে সাজে, জোরে বলেন ঠিক কি? আবার দেখবেন আছে, হায় হায় রে, মেয়ে যদি শ্বশুর বাড়িতে যদি মেয়ে কাজ করে, হ্যাঁ একবার মেয়ের জামাইরে বলতেছে, আমি যে একটা আমার মেয়ের জামাই পাইছি, এটা আমার কপাল, আমার মেয়ে যা কয় তাই শোনে। আবার এর কাছে মেয়ের জামাইয়ের কাছে বদনাম করতে ছেলের, হায় রে কপাল পুরো একটা ছেলে পাইছি, ও বোর কথা ছাড়া কিছু। ওদিক দিয়া মেয়ের জামাই বোর কথা শোনে খুব খুশি, আর এদিক দিয়া দেখছেন নি কারবার? এইগুলো সমস্যা। এই সমস্যাটা দূর করতে হবে, মাঝখানে নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? মাঝখানে। আবার দাওয়াত দেন, মাঝখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন যুবকরা ছয় শ্রেণী মেয়ে বিয়ে করলে শান্তি খুঁজে পাওয়া এক নাম্বার। এক নাম্বার বলি, আন্না না কিছু আছে মেয়ে খালি আফসোস করে, এটা পাইলাম না, এটা হইল না, এটা খাইলাম না, আসেন না। যুবকরা কয় তাহলে বুঝবো কেমনি, বিয়ার পরে না বোঝা যাইব, বিয়ার আগে কেমনে বুঝবো রে? এই জন্য তো বলেছে, তাহলে বুঝতে হইলে কি করতে হবে? আগে দেখতে হবে শাশুড়ি রে, শাশুড়ি তার শ্বশুরের লগে তার স্বামীর লগে কেমন ব্যবহার করে, এটা দেখতে হইব। আমার ভাইরা অস্ত্র ছড়াই গেছে, এবছর ছড়ায় রেখে গেলাম, বুঝলেন? আবার যদি সুযোগ হয় একবার চাপা নিয়ে আসবো, বুঝলেন নি? আমার ভাইরা শর্টকাটে সহজে জান্নাতে যাওয়া যাবে কিভাবে, এইটা একটা অস করে দিই, একটা ওয়াকিয়া বলি, এবং তো ঘটনা বলিনি, একটা ঘটনা বলি। আমার ভাইরা, কেউ যদি তোমার প্রতিবেশী দূরের হোক কাছের হোক অসহায় ব্যক্তিদের সাহায্য করো, তাহলে তুমি তুমি যতক্ষণ পর্যন্ত সাহায্য করবা ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গী এবং সাহায্যকারী কে থাকবে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহু ফি আউনিল আবদি, বান্দার।